খেয়াল করলে দেখবে কষা মাংসর নামটাই কিন্তু পদটার রেসিপি। ঢিমে আঁচে আস্তে আস্তে কষিয়ে রান্না করতে হবে। ছয় বছর আগে এই কালীপুজোর সময় ইংরেজি চ্যানেলে এই ভিডিওটা যখন দিই, গণ্ডাখানেক কমেন্ট আসে, এ কি আলু কোথায়, আলু ছাড়া কষা মাংস হয় নাকি, বা প্রেশারে সেদ্ধ করে শুকিয়ে নিলেই তো হয়, এত গ্যাস পুড়িয়ে রান্না করার কি দরকার? কাজেই শুরুতেই একটা ব্যাপার খোলসা করে নেওয়া ভালো। বাঙালি বাড়িতে আলু দিয়ে যে রসা রসা মাংসটা হয় সেটাকে কষা মাংস বলা যায় কিনা সেই তর্কে আমি যাচ্ছি না। এটা সেই বস্তুটি নয়, এটা আদ্যপান্ত রেস্তোরাঁর রান্না। পুরোনো কলকাতার কেবিন জাতীয় রেস্তোরাঁগুলো, এই ধরো গোলবাড়ি, দিলখুশা বা এখন বন্ধ হয়ে যাওয়া নর্থ পোলে যে মিশকালো ঝাল ঝাল কষা মাংসের পদটি পাতলা পরোটার সঙ্গে পাওয়া যায়, তার রেসিপি এটি। এই ভিডিওটা দেশের বাইরে থাকাকালীন শ্যুট করা হয়েছিল, তবে কলকাতায় কষা মাংসের জন্য আমাদের পছন্দ চর্বি থুরি রেওয়াজওয়ালা খাসির মাংস। রান, সিনা বা গলার মাংস নিতে হবে। মাংসটা ম্যারিনেট করার জন্য পেঁয়াজ রসুন বেটে তার সঙ্গে টক দই, নুন, হলুদ ও শাহী গরম মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। শাহী গরম মশলা বাড়িতে বানানোর লিঙ্ক নিচে পেয়ে যাবে। মাংসটা মেখে অন্তত এক দু ঘন্টা রেখে দেবে, অবশ্যই ফ্রিজে। এখানে একটা কথা বলার আছে, ছ বছরে ম্যারিনেশন নিয়ে অনেক নতুন তথ্য উঠে এসেছে, তার ভিত্তিতেই আজকাল আর ম্যারিনেট করার সময় আমরা নুন ছাড়া কিছু ব্যবহার করি না। পেঁয়াজ, মশলা, দই একেবারে কষিয়ে স্রেফ নুন মাখানো মাংসটা দিই। কেন এই পদ্ধতির পরিবর্তন সেটা ভিডিওর স্বল্প পরিসরে বলাটা একটু মুশকিল। আমাদের ওয়েবসাইটে আলোচনা করেছি, নিচে লিঙ্ক থাকবে। এবারে মাংস রান্নার জন্য যতটা সম্ভব পাতলা করে পেঁয়াজ কুচিয়ে নেব। কষা মাংসে পেঁয়াজ লাগছে একটু বেশি, প্রতি কেজি মাংসে পাঁচশো গ্রাম। তুলনায় আমাদের নেমন্তন্ন বাড়ির যে ঢিমে আঁচে রান্না করা মাংসের ঝোল, তাতে লাগে চারশো গ্রাম, আর প্রেশার কুকারের পাতলা ঝোলে লাগে মাত্র আড়াইশো গ্রাম। রসুন আর কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। কড়াই গরম করে সর্ষের তেল দিচ্ছি। শুরুতে বেশি তেল দেবো না, রেওয়াজি মাংস থেকে অনেক তেল বেরোয়, চাইলে প্রয়োজন বুঝে পরে আর একটু তেল দেওয়া যেতে পারে। তেল থেকে ধোঁয়া উঠলে আঁচ কমিয়ে তেল অল্প ঠান্ডা হলে শুকনো লঙ্কা দেবে। ভেজে তেজপাতা, গোটা গরম মশলা আর বড় এলাচ ফোড়ন দেবে। মিনিট পনেরো ঢাকা দিয়ে মাঝারি আঁচে পেঁয়াজগুলো ভাজবে। এই ধরো পাঁচ মিনিট অন্তর ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবে। পেঁয়াজের রঙটা এরকম বাদামি হলে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবে।
পাঁচ মিনিট ভাজা ভাজা করবে। ততক্ষণ একটা বাটিতে গুঁড়ো মশলাগুলো গুছিয়ে নিই। জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো, কোনো হাতে গড়া মশলা লাগে না। আমাদের চ্যানেলের সবকটা মাংসের উপাদান দেখবে প্রায় হুবহু এক, শুধু পরিমাণ আর রান্নার পদ্ধতির হেরফেরে সবকটার আলাদা আলাদা স্বাদ হয়। জলে গুলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো আরও পনেরো মিনিট, অথবা যতক্ষণ না পেঁয়াজগুলো এরকম খয়েরি রঙ হবে আর মশলার কাঁচা গন্ধটা কমে আসবে। ম্যারিনেট করা মাংসগুলো ফ্রিজে থাকার ফলে ঠান্ডা, তাই মাংস দিয়ে প্রথম পনেরো মিনিট আঁচটা বাড়িয়ে কষাবে, তলায় লেগে না যায় খেয়াল রাখবে। মাংসের জলটা একটু শুকিয়ে গেলে ভালো করে ফেটিয়ে টক দইটা দেবে। দিয়েই তাড়াতাড়ি খুন্তি চালিয়ে দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবে। দইটা কেটে গেলে ছানা ছানা হয়ে যাবে, ভালো লাগবে না। দই কতটা লাগবে সেটা কিছুটা নির্ভর করছে কতটা টক তার উপর। পরিমাণ সব পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে, নিচে লিঙ্ক আছে। নুন আর চিনি দেবে। অনেকটা টক দই রান্নায় সেই টক ভাবটা সামাল দেওয়ার জন্য চিনি লাগবে। যখন দইয়ের জলটা শুকিয়ে আসবে আঁচ একেবারে কমিয়ে দেবে। এবারে শুরু হচ্ছে ধৈর্যের পরীক্ষা। একটা কেটলিতে গরম জল তৈরি রাখবে। পাঁচ মিনিট অন্তর অন্তর অল্প করে জল, এই ধরো এক পেগ মতো, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখবে তলায় অল্প অল্প লেগে যাচ্ছে। খয়েরি রঙের হবে ব্যাপারটা, কালো কখনোই নয়। কালো হলে বুঝবে পুড়ে যাচ্ছে, ঝোল তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। নাক কান খোলা রাখবে যেন পোড়া লেগে না যায়। এই রান্নাটা গোল কড়াইয়ে করতে হবে। ফ্ল্যাট ফ্রাইং প্যানে কোনাগুলোতে লেগে যায়, বের করা খুব কসরত। কড়াই মোটা পাতের হতে হবে, পাতলা কড়াই হলে আবার পুড়ে যাবে। ননস্টিকেও এই রান্না ভালো হয় না, কারণ একেবারে স্টিক না করলেও তো কেলো, এই ক্যারামেলাইজেশনটা হবে না। এই অল্প জলের ছিটে দিয়ে দিয়ে কষানোটা কতক্ষণ করবে সেটা তোমার ওপর। রংটা হলুদ থেকে আস্তে আস্তে মোটামুটি নব্বই মিনিটের মাথায় পাকা তেঁতুলের মতো গাঢ় খয়েরি রঙের হবে। তুমি যতটা খয়েরি করতে চাও হয়ে গেলে মাংসটা কতদূর সেদ্ধ হয়েছে পরখ করে যদি দেখো তখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাহলে সেদ্ধ করার মতো জল দিয়ে দেবে। একেবারে খুব বেশি জল না দেওয়াই ভালো, দরকার মতো আরেকবার জল দেওয়া যাবে। শেষের দিকে সুগন্ধের জন্য চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে জলটা শুকিয়ে আঁচ বন্ধ করে সামান্য ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবে। দেখাচ্ছি পোলাও, কিন্তু পোলাওয়ের চেয়ে পরোটার সঙ্গে কষা মাংস আমাদের বেশি ভালো লাগে, তা সে লাচ্ছা পরোটাই হোক বা কম তেলে ভাজা পাতলা পরোটা। সত্যি কথা বলতে এই রান্নাটা ঠায় দাঁড়িয়ে নজর রাখতে হয় বলে আমরা নিজেরাই কালে ভদ্রে কষা মাংস বানাই, কিন্তু এই বাংলা ভিডিও বানাতে বানাতে এত লোভ লাগছে যে ভাবছি ঠান্ডা থাকতে থাকতে একদিন বানাবো।